একদিন আমি থাকবো না, হয়তো পৃথিবী নামের এই অসীম গ্রহে আমার অবর্তমানতা একটি শূন্যস্থানের মতো থেকে যাবে। তবে সেই শূন্যতার রং কেমন হবে? কেমন হবে এই পৃথিবী? মানুষ, আধুনিকতা, আমার ছেড়ে যাওয়া সব কিছু। আমার বাড়ি, যে বাড়ির প্রতিটি ইট, কাঠ, খড় সব যেন আমার অস্তিত্বের সাক্ষ্য দেয়। সেই দরজা যার চৌকাঠে প্রতিদিনের পদধ্বনি ছিল আমার, সেই জানালা যার কাছে জমা পড়তো আমার নিঃশ্বাসের কুয়াশা, সেই চেয়ার যেখানে বসে আমি পড়তাম, ভাবতাম, হয়তো স্বপ্ন আঁকতাম। একদিন এই সব পড়ে থাকবে ঠিক আগের মতোই, শুধু আমি থাকবো না। চেয়ারে ধুলোর আস্তরণ জমবে, জানালায় নতুন কেউ নিঃশ্বাস ফেলবে। মানুষ তারা কেমন হবে? হয়তো কিছুদিন মনে রাখবে আমার হাসি, আমার কথাগুলো, হয়তো বলবে সে ছিল অন্যরকম, এমন মানুষ আর আসবে না। তারপর ধীরে ধীরে আমার স্মৃতি ফিকে হয়ে যাবে, কথারা নিঃশব্দ হয়ে যাবে, আমার অনুপস্থিতির এক সময় অভ্যস্ততায় পরিণত হবে। তবে আমি যে থাকতাম সেটা মানুষ ভুলে যাবে? হয়তো না। আমার ব্যবহারে কেউ প্রেরণা পাবে, কেউ হয়তো ভুলগুলোকে মাফ করে নতুন করে ভাববে। আমি তাদের কাছে কী ছিলাম সেটা তাদের চোখে লেখা থাকবে। মানব সভ্যতা, আধুনিকতা হয়তো এগিয়ে যাবে, নতুন নতুন আবিষ্কার হবে, নতুন মানুষ আসবে, কিন্তু আমি যে থাকতাম সেটাই পৃথিবীর প্রতিটি কোণায় একভাবে না একভাবে লুকিয়েই থাকবে। আমি যে আকাশ দেখতাম সেই আকাশে একদিন অন্য কেউ তাকাবে। যে বইয়ের পাতা আমি উল্টাতাম সেই পাতায় কারো আঙুল লাগবে। যে রাস্তায় আমি হেঁটেছি সেই পথ ধরে কেউ হয়তো গন্তব্য খুঁজে নেবে। আমার উপস্থিতি মানুষের মনে কি প্রভাব ফেলেছিল? কেউ হয়তো মনে করবে সে ছিল আশ্রয়ের মতো, কেউ বলবে তাকে বলা হয়নি কিছু কথা যা বলা উচিত ছিল। হয়তো কেউ কিছুই বলবে না, শুধু চুপ করে স্মরণ করবে। আমি হীন দুনিয়ায় এটা কি কেবল শূন্য?
নাকি এই শূন্যতাও নতুন অর্থ খুঁজে পাবে? হয়তো আমার অনুপস্থিতি আরেকটি গল্প শুরু করবে, যেখানে আমি না থেকেও আছি। আমার নাম মুছে যাবে, কিন্তু আমার গল্প থাকবে। হয়তো কোনো এক বসন্তের বিকেলে, কোনো অচেনা পাখির গানে, কোনো অচেনা মানুষের মনে আমি রয়ে যাব।